তরুণ উদ্যোক্তা দক্ষতা উন্নয়ন। দেশের প্রতি ভালোবাসা, উদ্যোক্তার শক্তি। চার, যে উদ্যোক্তা দেশকে ভালোবাসে, সে শুধুমাত্র নিজের মুনাফার দিকে তাকায় না, সে বোঝে তার ব্যবসা দেশের মানুষের জন্য কাজ করছে। বাংলাদেশ ব্যবসায়ী যদি দেশের বাজার, স্থানীয় সংস্কৃতি, মানুষ এবং চাহিদার প্রতি মনোযোগ দেয়, সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। নতুন তরুণ উদ্যোক্তাদের শেখানো হয়, দেশপ্রেম মানে শুধু আবেগ নয়, এটি ব্যবসার সাথে বাস্তবভাবে মিলিয়ে দক্ষতা গড়ে তোলার প্রথম ধাপ। দেশীয় বাজার বোঝা। বাংলাদেশের বাজার স্থানীয় চাহিদা ও সংস্কৃতির ওপর ভিত্তি করে। যে উদ্যোক্তা দেশের মানুষকে বোঝে, সে সঠিক পণ্য এবং সেবা সরবরাহ করতে পারে। নতুন উদ্যোক্তারা ট্রেনিংয়ে শেখে, গ্রামীণ বা শহুরে গ্রাহকের চাহিদা আলাদা, উৎসব এবং ঋতুভিত্তিক চাহিদা ভিন্ন। দেশের প্রতি ভালোবাসা মানে স্থানীয় তথ্য ব্যবহার করে ব্যবসায় দক্ষতা বৃদ্ধি করা। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরও সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। তরুণ উদ্যোক্তার দক্ষতা উন্নয়ন। ব্যবসায়িক দক্ষতা শুধু বয়স বা অভিজ্ঞতার ওপর নির্ভর করে না। দেশের নতুন তরুণ উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ দরকার। দক্ষতা মানে ডিজিটাল ব্যবহার, বিক্রয় কৌশল, খরচ নিয়ন্ত্রণ এবং কাস্টমার ম্যানেজমেন্ট। বাংলাদেশি বাস্তবতা হলো, যারা শুরু থেকেই দক্ষতা অর্জন করে, তারা ব্যবসায় টিকে থাকে। দেশপ্রেম ও ব্যবসায়ী উদ্যোগ। যে উদ্যোক্তা দেশকে ভালোবাসে, সে বিদেশি পণ্য অনুকরণ না করে নিজ দেশের পণ্য ও সেবা উন্নত করতে চায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় নিজ দেশীয় পণ্য ও সেবাকে মানসম্মত করে বাজারজাত করা, এটি ব্যবসার মুনাফা এবং দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। স্থায়িত্ব ও দেশভক্তি। বাংলাদেশ যে ব্যবসায়ী শুধু ছোট মুনাফা নয়, স্থায়িত্বের দিকে লক্ষ্য রাখে, সে দেশের অর্থনীতির সাথে মানিয়ে চলে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দেশের জন্য সঠিক ব্যবসায়িক প্রক্রিয়া তৈরি করা, যা দেশের উন্নয়নের সাথে ব্যবসাকে টেকসই করে। দেশের অর্থনীতি বোঝা। যে উদ্যোক্তা দেশকে ভালোবাসে, সে কেবল নিজের লাভের দিকে নয়, দেশের অর্থনীতির দিকে নজর দেয়। বাংলাদেশ তরুণ উদ্যোক্তাদের শেখানো হয় মৌলিক চাহিদা, ক্রেতার ক্রয়ক্ষমতা এবং বাজারের স্থানীয় বৈচিত্র্য বোঝা। এই বোঝাপড়া ব্যবসায়িক সিদ্ধান্তকে বাস্তবসম্মত করে। দেশের অর্থনীতিকে সহায়তা করা মানেই ব্যবসায় দীর্ঘমেয়াদী স্থায়িত্ব। স্থানীয় সরবরাহকারী ও শ্রমিককে সমর্থন। দেশপ্রেম মানে দেশের মানুষকে সহায়তা করা। স্থানীয় সরবরাহকারী ও শ্রমিকদের সঙ্গে কাজ করলে খরচ কমে, গুণগত মান বাড়ে এবং দেশীয় অর্থনীতিতে অবদান থাকে।
নতুন উদ্যোক্তাদের শেখানো হয় নিজ দেশে পণ্য উৎপাদন, স্থানীয় সাপ্লাই চেইন ও দক্ষ কর্মী ব্যবস্থাপনা বৃদ্ধি ব্যবসাকে টেকসই করে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। দেশীয় পণ্যের প্রচার ও মান উন্নয়ন। বাংলাদেশি পণ্যকে আন্তর্জাতিক মানে নিয়ে আসা ও বাজারজাত করা গুরুত্বপূর্ণ। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো হয় দেশের পণ্যের গুণগত মান বাড়িয়ে কাস্টমারের আস্থা অর্জন করা যায়। দেশের প্রতি ভালোবাসা মানে স্থানীয় পণ্যকে প্রচার ও মানসম্মত করে বিক্রি করা। উদ্যোক্তার নৈতিকতা ও দেশভক্তি। নিয়মিত ন্যায্য ব্যবসায়িক আচরণ এবং সততা বজায় রাখা দেশপ্রেমের অংশ। দেশের বাজারে যারা নৈতিকভাবে ব্যবসা করে তারা দীর্ঘমেয়াদী লাভ পান। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় সততা, সময়মতো পণ্য সরবরাহ এবং সঠিক দাম নিশ্চিত করা, যা দেশের জন্য ভালো। তরুণ উদ্যোক্তার মানসিকতা গঠন। যে ব্যবসায়ী দেশকে ভালোবাসে সে সমস্যাকে সমাধানের সুযোগ হিসেবে দেখে। বাংলাদেশি তরুণদের শেখানো হয় অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা, ঝুঁকি গ্রহণ এবং ডাটা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়া। এই মানসিকতা দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করে। দক্ষতার সঙ্গে প্রযুক্তি ব্যবহার। ডিজিটাল ও মোবাইল প্রযুক্তি ব্যবহার ব্যবসায় দক্ষতা বাড়ায়। বাংলাদেশের বাজারে নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ডাটা সংগ্রহ, বিক্রয় রিপোর্ট, স্টক এবং খরচ নিয়ন্ত্রণে প্রযুক্তি ব্যবহার করা। দেশপ্রেম মানে দেশের মানুষকে দ্রুত ও ভালো সেবা দেওয়া। ডাটা ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ। দেশপ্রেম মানে অন্ধভাবে কাজ না করে তথ্য ও ডাটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় বিক্রি, খরচ, কাস্টমার ফিডব্যাক এবং স্টক ডাটা দেখে ব্যবসায় উন্নয়ন নিশ্চিত করা যায়। কাস্টমারের চাহিদা বোঝা। দেশের মানুষের চাহিদা অনুযায়ী পণ্য ও সেবা দেওয়া ব্যবসায় টিকে থাকার চাবিকাঠি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় গ্রাহকের অভ্যাস, পছন্দ, ঋতুভিত্তিক চাহিদা বিশ্লেষণ করে কৌশল তৈরি করা। দক্ষ টিম গঠন। একজন উদ্যোক্তা একা সব করতে পারে না। দেশপ্রেম ও ব্যবসায়িক দক্ষতার মধ্যে একটি যোগসূত্র হল দক্ষ টিম। বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কর্মীদের সঠিকভাবে নির্বাচন, প্রশিক্ষণ এবং দায়িত্ব ভাগ করে দেওয়া। দেশের বাজারে প্রতিযোগিতা। বাংলাদেশের বাজারে প্রচুর ছোট ও বড় ব্যবসা রয়েছে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ডাটা এবং দক্ষতার মাধ্যমে প্রতিযোগিতায় টিকে থাকা।
দেশপ্রেম মানে বিদেশি পণ্যের অনুকরণ নয়, স্থানীয় বাজারের শক্তি ব্যবহার করা। দেশীয় উদ্ভাবন ও মান উন্নয়ন। উদ্যোক্তা যদি দেশকে ভালোবাসে, সে নতুন পণ্য বা সেবা উদ্ভাবনের দিকে মনোযোগ দেয়। শিক্ষার্থীদের শেখানো হয় স্থানীয় সমস্যার সমাধান করে উদ্ভাবিত পণ্য তৈরি করা এবং মান উন্নয়ন করা। খরচ নিয়ন্ত্রণ ও লাভ বৃদ্ধি। দেশপ্রেম মানে অপ্রয়োজনীয় ব্যয় না করা। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় খরচ ট্র্যাক করা, অপচয় কমানো এবং দেশের মানুষের জন্য মানসম্মত সেবা দেওয়া। দেশের উন্নয়নে অবদান। উদ্যোক্তা শুধু নিজের লাভ নয়, দেশের অর্থনীতি ও কর্মসংস্থানেও অবদান রাখে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় দেশের বাজারকে শক্তিশালী করার মাধ্যমে ব্যবসা এবং দেশের সমৃদ্ধি একসাথে উন্নয়ন। দেশপ্রেম ও ব্যবসায়িক নীতি। ব্যবসায়ী যদি দেশকে ভালোবাসে, সে নৈতিক ব্যবসায়িক নীতি মানে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ভ্রান্তি কমানো, সততা বজায় রাখা এবং দেশের মানুষের আস্থা অর্জন করা। দক্ষতা এবং টেকসই ব্যবসা। দেশপ্রেম এবং দক্ষতা একসাথে হলে ব্যবসা টেকসই হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় নিজ উদ্যোগে সিস্টেম তৈরি করা, দেশীয় চাহিদা অনুযায়ী কৌশল নেওয়া এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ব্যবসাকে দীর্ঘমেয়াদে সফল করা। দেশের বাজারের প্রবণতা বিশ্লেষণ। বাংলাদেশের বাজার দ্রুত পরিবর্তন হয়। যে উদ্যোক্তা দেশকে ভালোবাসে, সে বাজারের প্রবণতা, ঋতুভিত্তিক চাহিদা এবং স্থানীয় ক্রেতার আচরণ বিশ্লেষণ করে ব্যবসায় সিদ্ধান্ত নেয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কোন পণ্যের চাহিদা বাড়ছে, কোন সেবা কম চাহিদার এবং কোন সময়ে বিক্রি বেশি। এটি ব্যবসায় ঝুঁকি কমায় এবং লাভ নিশ্চিত করে। তরুণ উদ্যোক্তাদের জন্য কৌশলগত পরিকল্পনা। কেবল কাজ করা যথেষ্ট নয়, পরিকল্পনা জরুরি। বাংলাদেশ অনেক ক্ষুদ্র উদ্যোক্তা দৈনিক সমস্যার মধ্যে আটকে যায়। শেখানো হয় ডেটা ও অভিজ্ঞতা ব্যবহার করে কৌশলগত পরিকল্পনা তৈরি করতে। এতে নতুন উদ্যোক্তা বাজারের চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম হয় এবং ব্যবসার লক্ষ্য স্পষ্ট থাকে। সাপ্লাই চেইন ও স্টক নিয়ন্ত্রণ। দেশপ্রেম মানে দেশের স্থানীয় সরবরাহকারী ও উৎপাদন ব্যবস্থাকে সমর্থন করা। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় সাপ্লাই চেইন এবং স্টক সঠিকভাবে পরিচালনা করতে। ডেটা ব্যবহার করে জানা যায় কোন পণ্য দ্রুত বিক্রি হচ্ছে, কোন পণ্য জমে আছে। ফলে খরচ কমে এবং ক্রেতা চাহিদা পূরণ হয়। কর্মচারী দক্ষতা বৃদ্ধি। একজন উদ্যোক্তা নিজে দক্ষ হলে কাজ সহজ হয়, কিন্তু টিমও দক্ষ হতে হবে। শেখানো হয় কর্মচারীর ক্ষমতা এবং কার্যক্ষমতা ডেটা ব্যবহার করে বিশ্লেষণ করা। বাংলাদেশের বাস্তবতা হলো, যে টিম সঠিকভাবে পরিচালিত হয়, সে ব্যবসাকে দ্রুত এগিয়ে নিয়ে যায়। দক্ষ কর্মচারী মানে খরচ কমানো, সময় বাঁচানো এবং লাভ বৃদ্ধি। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। কাস্টমার রিটেনশন ও সন্তুষ্টি। গ্রাহক ধরে রাখার চেয়ে সহজ উপায় নেই। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় গ্রাহকের আচরণ, প্রয়োজন ও অভিযোগ ডেটা বিশ্লেষণ করে দ্রুত ব্যবস্থা নেওয়া। দেশের বাজারে এটি খুব গুরুত্বপূর্ণ। সন্তুষ্ট গ্রাহক ফিরে আসে, নতুন গ্রাহক আনা কম খরচে সম্ভব হয়। দেশীয় পণ্য ও সেবার উন্নয়ন। যে উদ্যোক্তা দেশের প্রতি ভালোবাসা দেখায়, সে বিদেশি পণ্যের অনুকরণ নয়, দেশীয় পণ্য উন্নয়নে মনোযোগ দেয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় স্থানীয় সমস্যার সমাধান করে মানসম্মত পণ্য তৈরি করা। এটি ব্যবসায় লাভ বাড়ায় এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। ডিজিটাল সিস্টেম ও প্রযুক্তি ব্যবহার। ডেটা ও প্রযুক্তি ব্যবহার ব্যবসায় দক্ষতা বাড়ায়। বাংলাদেশের বাজারে তরুণ উদ্যোক্তাদের শেখানো হয় ডিজিটাল রিপোর্ট, বিক্রয়, স্টক, খরচ এবং কাস্টমার তথ্য ব্যবস্থাপনায় প্রযুক্তি ব্যবহার করা। এটি ব্যবসাকে দ্রুত, নির্ভুল এবং টেকসই করে। দীর্ঘমেয়াদী লক্ষ্য ও ব্যবসার স্থায়িত্ব। দেশপ্রেম মানে শুধু দৈনিক লাভ নয়, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করা। শেখানো হয় ডেটা এবং দক্ষতা ব্যবহার করে ব্যবসার দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করা। এতে অর্থনৈতিক ঝুঁকি কমে, ব্যবসা টিকে থাকে এবং দেশের জন্য অবদান থাকে। দেশীয় উদ্ভাবন ও সামাজিক দায়িত্ব। যে ব্যবসায়ী দেশকে ভালোবাসে, সে শুধু মুনাফার পিছনে নয়, সামাজিক উন্নয়নের জন্য কাজ করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় ডেটা ও সৃজনশীলতা ব্যবহার করে উদ্ভাবনী পণ্য তৈরি করা এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলা। এতে ব্যবসা ও দেশের উন্নয়ন একসাথে হয়। উপসংহার: দেশপ্রেম, দক্ষতা ও সফল ব্যবসা। সবশেষে শেখানো হয়, যে উদ্যোক্তা দেশকে ভালোবাসে, ডেটা ব্যবহার করে সিদ্ধান্ত নেয় এবং নিজের দক্ষতা বাড়ায়, সে টেকসই ও সফল ব্যবসা করতে পারে। দেশের বাজার বোঝা, স্থানীয় পণ্য উন্নয়ন, কাস্টমার সন্তুষ্টি, টিম দক্ষতা, এসব মিলিয়ে ব্যবসায় লাভ বাড়ে। নতুন তরুণ উদ্যোক্তা নিজের মেধা, উদ্যোগ এবং দেশের প্রতি ভালোবাসা দিয়ে ব্যবসায় সফল হতে পারে। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।